আপনারা যারা সুন্দরবনে আসবেন তারা সর্বপ্রথম এখানে আসবেন। আসার পরে এইখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। ফার্স্ট চান্সের টিকিট সংগ্রহ করার স্থান হলো এটা, আমি আপনাদের দেখাচ্ছি। ভারপ্রাপ্ত কর্মকর্তা কার্যালয়, মুন্সিগঞ্জ বন টল ফাঁড়ি। এখান দিয়ে উঠতে হবে, উঠে ওপরে যেতে হবে, তারপরে টিকিট সংগ্রহ করতে হবে ওপর থেকে। টিকিট সংগ্রহ করার পরে এইখান দিয়ে চলে যেতে হবে ভাই সোজা। আর এখান থেকে ডাইরেক্ট এভাবে সোজা যাওয়ার পরে তারপরে ওঠা লাগবে। তো আমি এখন নৌকায় ওঠার জন্য যে জায়গাটি সেই জায়গাটিতে যাচ্ছি। আপনারা দেখেন এখানে সবাই কিন্তু টিকিট করাই করে তারপরে সবাই কিন্তু এখানে আসছে। আর এখানে যারা আছে সবাই কিন্তু টিকিট করাই করছে আগে, তারপরে কিন্তু এখানে আসছে। এক একজন এক একটা নৌকা, যে যে নৌকাতে উঠবে সে সে নৌকাতে কিন্তু উঠছে আর কি। আর এখানে অনেকে আছে আবার একটু ছবি ওঠায়, বিভিন্ন মানুষ বিভিন্ন শ্রেণীর যে সকল মানুষ আছে তারা কিন্তু বিভিন্ন অঙ্গভঙ্গিতে কিন্তু এখানে ছবি তোলে প্রথম চান্সে এসে। আর নৌকাতে ভ্রমণ করাটা খুব একটা সুন্দর লাগে, সেজন্য কিন্তু এই জায়গার দৃশ্যটাও কিন্তু সেরকম একটা সুদর্শন একটা জায়গা। আর ছবি তোলার ক্ষেত্রে তো আরও সুন্দর একটা জায়গা। তো এখন দেখছেন আপনারা অনেকেই কিন্তু আছে এর ওপরে, নৌকার ওপরে। আর এর মধ্যে আবার কিছু কিছু লোক কিন্তু এই নৌকা দিয়ে সুন্দরবনে যাবে, যাদের নৌকাটা ফুল হয়ে গেছে তারা কিন্তু যাবে। আবার কিছু নৌকা রিটার্নও চলে যাচ্ছে। মানে সারাটা দিন এখান থেকে লোক যাওয়া আসা করেন। আবার সন্ধ্যার সময় কিন্তু আবার পাস হবে না। যারা আপনারা যাবেন তারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে সন্ধ্যার টাইমটা কিন্তু পাস হয় না। আপনারা শুধুমাত্র যেতে পারবেন দিনের বেলা, আবার টাইম ধরে যেন আবার ফিরে আসতে পারেন এমন একটা সময়। আপনাদের সন্ধ্যার সময় কিন্তু এখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, এটা অরিজিনাল কথা।
সবচেয়ে বড় কথা হলো যে বোট ভাড়াটি হবে কিন্তু আলোচনা সাপেক্ষ, আর টিকিট ক্রয় করতে হবে মাত্র 46 টাকা। একজন মানুষ 46 টাকা দিয়ে কিন্তু টিকিট ক্রয় করবে, আর টিকিট ক্রয়ের পরে যখন বোর্ডে উঠবে তখন কিন্তু তাদের দেওয়া লাগবে আলোচনা সাপেক্ষ টাকা, তার জন্য একটা বড় অঙ্কের টাকা লাগে। সেটা হচ্ছে আপনারা আসার পরে বুঝবেন। যদি লোক সংখ্যা বেশি থাকে তখন কিন্তু অনেক কম পড়ে, আর একা একা হলেও অনেকটা সমস্যা ফেস করতে হয়, সে সময় টাকা বেশি লাগে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।